এখনও যে সমীকরণে দ্বিতীয় রাউন্ডে খেলবে নোয়াখালী এক্সপ্রেস। মোহাম্মদ নবীর ছেলের একার রান করতে গিয়ে ঢাকা ক্যাপিটালসের আট ব্যাটার হারালেন। ঢাকা ক্যাপিটালসকে রীতিমতো কাঁদিয়ে একামন জয় তুলে নিল back to back Noakhali express. বিস্তারিত জানতে প্রতিবেদনের সঙ্গে থাকুন। প্রথমবারের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল খেলতে নেমেছেন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবীর ছেলে হাসান ইয়াসিখিল। আর ব্যাট করতে নেমে অভিষেকটা রাঙিয়ে দিলেন এই ওপেনার। অভিষেক ম্যাচে ঝোড়ো এক ফিফটি হাঁকিয়ে ইতিহাসের পাতায় নাম লেখালেন। তাতেই রেকর্ড সংগ্রহ পেয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে বিনিময়ে একশো চুরাশি রান করেছিল নোয়াখালী। বিপিএল ইতিহাসের এটি তাদের দলীয় সর্বোচ্চ রান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে প্রথমবারের মতো বাবা ছেলেকে একাদশে দেখল ক্রিকেট বিশ্ব। বিপিএলের অভিষেক ম্যাচটাই নিজের হাতে রাঙিয়ে দিলেন মোহাম্মদ নবীর ছেলে। মোহাম্মদ নবীর ছেলে শেষ পর্যন্ত ষাট বলে বিরানব্বই রানের ঝলমলে একটা ইনিংস খেলেছেন। একশো পঁচাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অবশ্য গুরবাজ এবং আল মামুনরা দ্রুত সাজঘরে ফিরলেন। নিজের নামে সুবিচারও করতে পারেননি নাসির হোসাইন এবং সাইফ হাসান। এই দুই ক্রিকেটার মারলেন ডাক। এরপর মোহাম্মদ মিথুন এবং শামীম হোসেন পাটোয়ারি প্রতিরোধ গড়ার চেষ্টা করেন, তবে একত্রিশ বলে তেত্রিশ রানে ফিরেছিলেন অধিনায়ক মিথুন। শামীম হোসেন পাটোয়ারি অবশ্য আউট হলেন সৌম্য সরকারের একটা অসাধারণ ক্যাচে। এরপরে সাব্বির রহমানও নিজের নামের সুবিচার করতে পারেননি, ফিরেছেন ব্যক্তিগত তেরো রানে। ইমাদ ওয়াসিমও তিনিও ফিরলেন ব্যক্তিগত তিন রানে। অর্থাৎ একশো রানে আট উইকেট হারিয়েছিল ঢাকা ক্যাপিটালস। এরপর নোয়াখালী এক্সপ্রেস বোলারদের নিয়মিত বোলিংয়ের সামনে গুটিয়ে গিয়েছিল ঢাকা ক্যাপিটালস। এদিকে এই জয়ের ফলে এখনও যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড খেলার সম্ভাবনা থাকলো নোয়াখালীর। বিপিএলের মঞ্চে এখন পর্যন্ত আটটা ম্যাচ খেলেছে নোয়াখালী, যেখানে দুই চার পয়েন্ট হচ্ছে আট। পয়েন্ট টেবিলে ছয় থেকে পাঁচে উঠে আসলো নোয়াখালী এক্সপ্রেস। একই অবস্থান দশ পয়েন্ট নিয়ে চট্টগ্রাম, দুয়ে অবস্থান সমান পয়েন্ট দুয়ে অবস্থান সমান পয়েন্ট নিয়ে রাজশাহী, তৃতীয় অবস্থান রংপুর রাইডার্স, চতুর্থ অবস্থানে সিলেট টাইটান্স সমান আট পয়েন্ট নিয়ে।